কামরত্ন বা বশিকরণ-তন্ত্র, নাগভট্ট বীরচিত, ঠিক আছে। তো কি আছে না আছে দেখতে পাচ্ছেন, কলকাতা টাউন লাইব্রেরি। মূল্য হলো মাত্র 5 শিখা, ঠিক আছে, মাত্র 5 শিখা মূল্য। এটা প্রকাশ হলো 1345 সালে প্রকাশিত, ঠিক আছে, 1345 সালে প্রকাশিত কামরত্ন বশীকরণ, বহু পুরনো প্রাচীনকালের। তো এটা সম্পূর্ণ পিডিএফ হবে। কি কি আছে না আছে চলুন এই বিষয় নিয়ে আলোচনা করি। তারপর কি হস্তিনী বশীকরণ, শকুনি বশীকরণ মন্ত্র, বালিকা বশীকরণ মন্ত্র, বান মারণ মন্ত্র, বশ মন্ত্র, বশীকরণ মন্ত্র। তারপর আসেন আরও দেখাচ্ছি ষটকর্ম, তারপর আসেন পুরুষ বশীকরণ মন্ত্র, তারপর আসেন লোক বশীকরণ, সুপারি বশীকরণ, সর্বজনী বশীকরণ, রাজা বশীকরণ, রাজা বশীকরণ, মালিক প্রভৃতি বশীকরণ, অর্থ বশীকরণ, আকর্ষণ, শত্রু স্তম্ভন, মুখ স্তম্ভন, মেঘ স্তম্ভন, নৌকা স্তম্ভন। তারপর আছেন বশীকরণ কাপালি যোগ, বশীকরণ লক্ষ্মী মন্ত্র, কামরত্ন কাশ্য চিত্র বশীকরণ মন্ত্র, আরও অনেক অনেক কিছু আছে। আমি সম্পূর্ণটা বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। মারণ মন্ত্র, মারণ নিবারণ, আশ্র মারণ, অর্থ মারণ নিবারণ, শত্রু মারণ, শত্রুকে বান মারা, তারপর আছেন আরও অনেক কিছু দেখেন। সম্পূর্ণ যা কিছু আছে এগুলো একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি কিছু কিছু দেখাচ্ছি, মধ্যখান থেকে কিছু কিছু বলতেছি, আপনারা বাকিটা ভিডিও থামিয়ে থামিয়ে পড়ে নেবেন, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, ধাতু পুষ্ট সাধনা, চুন ফোড়া, তেল ফোড়া, বাটি চালান, খুর চালান, হাত চালান, নখ দর্পণ, হাজিরা, অগর মন্ত্র, জল দর্পণ, তেল ফোড়া, দুলা ফোড়া, তারপর কালিকা কবচ, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, আপনারা দেখতে পারতেছেন। আর এখানে মনে হয় ভূমিকা কিছু লেখছে, বইটা প্রকাশ হচ্ছে কেন বিস্তারিত। তো দেখেন কামরত্ন বা বশীকরণ, এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। দেখেন কিছু কাজ এখানে টিক চিহ্ন দেওয়া আছে, যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে এগুলো কিন্তু পরীক্ষিত কাজ, ঠিক আছে। পরীক্ষা করে ফলাফল পাইছে বিধে এগুলো টিক চিহ্ন দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমি টিক চিহ্ন কাজগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে টিক চিহ্ন দেওয়া, ঠিক আছে, এগুলো কিন্তু কাজ হচ্ছে, মানে এগুলো পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করার পর যখন কাজ হয় তখন টিক চিহ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখেন এটা টিক চিহ্ন।
তো দেখতেই পারতেছেন আপনারা, অথ স্ত্রী বশীকরণ, তারপর আছেন স্ত্রী বশীকরণ রক্ত মুন্ড মন্ত্র, মুন্ডা মন্ত্র, বশীকরণের মহা ভৈরব মন্ত্র, বশীকরণের চামুন্ডা মন্ত্র, বশীকরণের কামদেব মন্ত্র। কামদেব মন্ত্র বলতে এটা দিয়ে মানে যে কোনো মহিলার এক কথায় কাম বাসনা তোলা যায় আর কি, এক কথা, ঠিক আছে? তো ভিডিও তার বেশি কথা বললাম না, যারা বোঝা তারা বুঝতে পারছেন। বশীকরণ কাপালিক যোগ, বশীকরণ শ্মশানবাসিনী মন্ত্র, বশীকরণ লক্ষ্মী মন্ত্র, আরও অনেক অনেক কিছু আছে। আমি তো একবারই বললাম, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট কিছু কিছু দেখাচ্ছি মধ্যখান থেকে। দুষ্ট স্ত্রী বশীকরণ, পুরুষ বশীকরণ, সর্বজন বশীকরণ, তারপর দেখাচ্ছি লোক বশীকরণ, রাজবশীকরণ, আরও অনেক কিছু। যাই হোক, আমি আর ভিডিওটা বড় করতে চাই না, জাস্ট কিছু টানা টানা দেখাচ্ছি। আচ্ছা, লাস্ট কত সেটা দেখাই, আর সম্পূর্ণ পিডিএফ এর ফিসটা কত সেটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারেন কি আছে না সেটাতে। পিডিএফ এর ফিসটা হলো, দাঁড়ান, এখানে দেওয়া আছে, আশা করি ফিসটা নাও ওই জন্য, হ্যাঁ, প্রায় 139 পৃষ্ঠা এই পিডিএফ, ঠিক আছে? 139 পৃষ্ঠা এই পিডিএফে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর এই কিতাবে এই পিডিএফে কি আছে না আছে, কোন ধরনের কাজ আছে, আমি আপনাদেরকে সূচিপত্র দেখাইছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আমি একটা মন্ত্র আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন এটাতে কোন ধরনের মন্ত্র। দেখেন কি মন্ত্র শোনাম, ওই দেখেন বাটি চালান মন্ত্র, চল চণ্ডী, এই দেখেন জেনিয়া কার বাটির উপর ভর, যে করে সে চুরি তার গায়ের উপর ছর, কার আগে কাউর কামাখ্যা মায়ের আগে, কার আগে হারের জি চণ্ডীর আগে, ঠিক আছে? দেখেন এখানে নিয়ম কানুন দেওয়া আছে সবকিছু এই মন্ত্রটা। তো যাই হোক, এরকম অনেক মন্ত্র আছে যেগুলো পরীক্ষিত, হ্যাঁ, যেগুলো ফলাফল পাওয়া গেছে পরীক্ষিত, সেগুলো কিন্তু এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে? টিক চিহ্ন দেওয়াই দেখেন, মানে এগুলো কাজ করে ফলাফল পাইছে আর কি। আর যেগুলো ফলাফল আসে না সেগুলো টিক চিহ্ন দেয় না, যেগুলো ফলাফল আসে সেগুলো টিক চিহ্ন দিয়েছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।